Hello guys, welcome back to my channel Satya the blogger. আজকে আমরা একটা উনুন করে ফেলেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আয়োজন হচ্ছে। আজকে আমরা এই বাইরে একটা উনুন করেছি, আর এখানে আমরা আজকে বেগুনি ভাজছি,
কথা নয়, এটা রাত কষ্ট আছে।
দাদা কাজ শেষ করে করছি।
তারপরে তারপরে পেঁয়াজিও হবে।
এই পেঁয়াজটা নিয়ে যা।
এখানে পেঁয়াজ আছে,
এই তো পেঁয়াজটা দিয়ে দে তো, পেঁয়াজটা দিয়ে দে তো।
এই হচ্ছে পেঁয়াজ।
আরে পেঁয়াজটা দিয়ে দে না ওকে, টেবিল থেকে দিয়ে আসি, পেঁয়াজটা দিয়ে দে।
আর আমাদের সবাই মিলে এখানে পেঁয়াজি বানানো হচ্ছে। পেঁয়াজির সাথে হচ্ছে আমাদের বেগুনিও হয়ে গেছে। বেগুনির ভাগ, বেগুনি একটা একটাও আমি পাইনি এখনও অবধি। এরা খালি খেয়েই যাচ্ছে, বানাচ্ছে আর ভাজছে আর খাচ্ছে, বানাচ্ছে ভাজছে আর খাচ্ছে। আমার বেলায় কিছু নেই।
একটা মারবি। এই এটা বেগুনি করে দিয়ে ফেল নাকি ফেলবো?
কোনটা দে, ওটা দে।
এটা মুড়ি মুড়ি সব সময় দে, মুড়ি মুড়ি বেগুনি কর।
বেগুনিটা খাই দাও, একটা বেগুনি পাইনি।
তুই কি বানাই এখানে নাটক করতি নাকি বলদিনি? পেঁয়াজটা ঢাল,
চটকেছো
আমি তুই চটকা চটকে
চটকা, হাত দিয়ে চটকা।
তুমি, চটকাও না, তুমি চটকাও, তুমি চটকাও, তুমি চটকাও।
তুই চটকালে ভালো হবে রে।
হ্যাঁ, আমি চটকালে ভালো হবে না? খুব ভালো হবে।
দাদা দাদা তুলে নেওয়া যাবে ওকে।
তোলো, তুমি তোলো, হাত দিয়ে তোলো।
এ সব হয়ে গেলে ভাই, বেগুন পড়ে গেছে ভাই, ওকে তুলতে হবে, খুন খুন দিতে কি আছে? আমার বেগুন ঠিক আছে,
ওটা হেভি হয়েছে।
এটাই খাবো আমি।
হ্যাঁ
বেসনটা নিয়ে গিয়ে পেঁয়াজির মধ্যে দে না, পিছনে বেসন আছে।
দাঁড়া এখন চেয়ার বানিয়ে এনে এনে ধর, বেসনটা দিয়ে দিই তোর মধ্যে।
ও ওর মধ্যে দিয়ে দে, ওর মধ্যে দিয়ে দে। ওই এই বেসনটার মধ্যে দিয়ে ঢেলে দে।
সব।
দাঁড়া দাঁড়া, এমনি তো পেঁয়াজ কাটে পেঁয়াজ।
সে তুই কি করতে চাইছ এরকম পিস করে? এসব তো পুড়ে যাচ্ছে।
হুম,
এটা পুড়ে গলে চুমে যাচ্ছে ওটা। বেগুন নষ্ট করে
তুমি তো বললে একটু বেশি বেশি করে রাখতে, রাখো।
আসলে এটা এরকম আমি কি করে জানি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যালো, ফোনটা ধরতে আমার কান থেকে। সুইচ অফ হয়ে গেল। ঠিক আছে, কি দে, ঠিক আছে, কি দে না আমার জন্য রাখবি। পেঁয়াজটা কাটেনি, নাহলে এতক্ষণ ধরে খুলতে টাইম টাইম লাগে।
আগুন হয়ে আছে,
হাতে বেসন দে।
বড় আগুন হয়ে আছে।
এই বাবলু,
আয়।
ছেলে যা।
কি হয়েছে?
যেটা পোড়া মালটা ওইটাই।
এই না রে, আমার না বাবা। কি এ আগুন দে, আগুন দে।
দারুণ বেগুনিটা দারুণ হয়েছে, দারুণ বেগুনিটা খেলাম। আর এখন হচ্ছে আমাদের পেঁয়াজি ভাজা। পেঁয়াজি ভাজা হচ্ছে, আগুনটা কমে যাচ্ছে কোনো সময়, আবার বেড়ে যাচ্ছে, তার জন্য পেঁয়াজিটা একটুখানি দেরি হচ্ছে হতে, কিন্তু আলটিমেট পেঁয়াজিটা হবে। এই হচ্ছে পেঁয়াজি,
ওটা বন্ধ করে দে। এই হচ্ছে সত্য সারাদিন এই পেঁয়াজি করেছে আজকে, কাজ কিছু হয়নি, পেঁয়াজি করেছে।
এই হচ্ছে পেঁয়াজি, পোড়া পোড়া পেঁয়াজি, দারুণ খেতে কিন্তু।
বয়স্ক লোকটাকে দে, দাঁড়িয়ে আছে খায় বলে।
মানে সবাই একটা একটা করে হয়ে গেছে।
হুম হুম দারুণ হয়েছে। কীরকম হয়েছে বললে না তো?
না ভালো,
কীরকম হয়েছে সেটা বলো।
খুব ভালো হয়েছে।
কীরকম হয়েছে, কীরকম হয়েছে? মানে বলতে চাইছে উনি তো বোবা, কথা বলতে পারে না, সেই জন্য দেখিয়ে দিল কেমন হয়েছে।
প্রতিযোগিতা মার কাছে ছিল, ছোট ছিল।
সব মিলিয়ে পেঁয়াজির এনজয়টা করলাম, খুব ভালো লাগলো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে কালকে কিংবা পরশু কোনো একদিন। তব তক কে লিয়ে চলিয়ে খুশ রহিয়ে।